আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ নাই,
ভালো আছি, সুস্থ নাই।
কারণ একটু ঠান্ডা লাগছে, একটু না অনেকটাই ঠান্ডা লাগছে, মনে হচ্ছে আমার জ্বর এরকম শরীরটা। তো অনেক দিন যাবত বাসায় বসে আছি না গো বলো, তিন দিন হয়ে গেছে না।
হ্যাঁ,
আমি যেই যে পরিমাণে বাইরে যাই, যে পরিমাণে কাজ করি, তার অর্ধেক অংশ এখন করতে পারতেছি না। তো আজ যাবো ওনার সাথে বাইরে ঘোরাঘুরি করব। আমাদের এখানে একটা বৃক্ষ মেলা হচ্ছে, ওইখানে যাব।
ঘোরাঘুরি।
বাড়িতে বসে থাকতে থাকতে বোর হয়ে গেছি, আর অসুস্থ তো আরো অসুস্থ লাগতেছে। তো উনি আমাকে জোর করতেছে যে চলো আজকে একটু বাইরে থেকে তোমাকে ঘুরাই নিয়ে,
ইনি হচ্ছে যাবনি যাবে না, আমি বললাম যে চলো যাই, এখানে ঘরের ভিতর বসে থাকলে মনটা মানে ভালো লাগছে না তার।
কোনো কাজ করতে হবে না বলছে, আজকে বাইরে কোনো কাজ নাই, আজকে শুধু ঘোরাঘুরি, এটা বলছে। তো চলো যাই।
চলো রেডি তুমি? আমরা বের হয়েছি আর এই মুহূর্তে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে, আর সারাদিনে বৃষ্টির নাম নাই, আর
বৃষ্টি হচ্ছে কি বলবো আর, মানে সারা সারাদিনে কোনো বৃষ্টি, আজকে রাত্রে বৃষ্টি হবে। আমার নানিদের এলাকায় প্রচুর পরিমাণে নদী ভাঙতেছে, খুব খারাপ লাগতেছে।
খুব খারাপ লাগছে আসলে।
মামা মামির বাড়িটা আদৌ থাকবে নাকি, দোয়া করতেছি যেন থাকে।
হুম,
যে পরিমাণে নদী ভাঙতেছে, আমার নানি আজকে ফোন দিয়ে কান্নাকাটি করতেছিল, খুব লাগতেছে।
যে পরিমাণ ভাঙছে, বাড়ি তো সবার শখের জিনিস।
আর ওই জায়গা থেকে রিসেন্টলি ঘুরে আসলাম, তো যে যে জায়গাগুলো দেখে আসছি সে জায়গাগুলো ভেঙে যাইতেছে।
হুম,
আর যত বৃষ্টি হবে তত নদী ভাঙবে, এজন্য বৃষ্টি দেখলে বুকের ভেতর ধুম করে উঠতেছে।
নদী ভাঙে,
এখানে বৃষ্টি হওয়া মানে প্রত্যেকটা এলাকাতে বৃষ্টি হবে কম বেশি।
এখন প্রত্যেকটা জায়গাতে বৃষ্টি হচ্ছে।
এখন যেখানে হবে অন্য জায়গায় একটু পরে হবে, এইভাবে বৃষ্টিটা কিন্তু হয় না। চলো আমাদের রাত হয়ে গেছে সবাই।
হুম,
এই যে রাতের বেলা শহর, গুড়ি গুড়ি ফোঁটা ফোঁটা বৃষ্টি। তুমি এত জোরে গাড়ি করতেছো। এখানে পার্কিং করলাম আমরা। বৃক্ষ মেলা, বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশ। চলো ঘুরে আসি। হঠাৎ করে কালকে হয়েছে না স্টল গুলা, কালকে বসছে। আমরা ভেতরে ঢুকবো, দেখবো, গাছ যদি পছন্দ হয় বাসার জন্য নিবো। অনেক অনেক গাছ, অনেক সুন্দর লাগতেছে না বলো? গাছ আর গাছ
গ্রাম মতো বানায় না,
সুন্দর করছে না গো? ক্যামেরা দিয়ে নাও।
বুঝছো?
মাছ মাছ
সেচ খালের পারে বাঁধ,
এখানে দেখছো আমড়া গাছ, আমরা হ্যাঁ আমড়া গাছ, এই যে ছোট ছোট আমড়া ধরছে।
আমরা গাছ তো চিনছো তাইলে, বাহ। আর মেহেদি,
আর এই যে মেহেদি গাছ, মেহেদি গাছ আমার শ্বশুর বাড়িতে আছে, আমার দাদা শ্বশুর এত বড় একটা মেহেদি গাছ আছে।
আর হচ্ছে এদিকে বিভিন্ন রকমের গাছ জানো। এইটা হচ্ছে, এটা
হ্যাঁ এটা হচ্ছে তোমার সবেদা ফল গাছ, সবেদা,
সবেদা না ডালিম?
সবেদাই, আমি জানি না আপনারা কমেন্ট করবেন, সবেদাই।
সবেদা। বনসাই গাছ পাওয়া যায় না, তাই না? বনসাই গাছ এইগুলো তো তোমার ইয়ে গাছ, ফুলের
এগুলো তো অ্যাভেলেবেল সব জায়গায় এগুলো পাওয়া যায়। আর এটা একটা জঙ্গল,
জঙ্গল।
জঙ্গল এই গ্রামের এলাকা।
আচ্ছা, এই এই গাছটা, এই গাছ কিসের ফুল?
এটা একটা ফুল গাছ, এই ফুল গাছটার নাম
আর এটা তো তোমার হচ্ছে ইয়ে ফুল গাছ, বেলি ফুল নাকি কি?
আমরা কি কিনতে পারি বলো? কি ফুল গাছ?
হ্যাঁ আমরা কিনবো এই তো সব।
এটা এটাও কমন, এটা সব জায়গায় আছে।
হ্যাঁ অবশ্যই, এই যে এখানেও আছে হাই রোডে।
একটা লাল জবা দেখছো? এই দেখো সাদা জবা।
এটা কিন্তু বিরল, এটা কিন্তু বিরল জানো, এটা পাওয়া যায় না, বেশি সময় পাওয়া যায়।
সাদা জবা আমাদের সব জায়গায় পাওয়া যায়।
হ্যাঁ, আর এটা দেখো চায়না বট গাছ, পাঁচ বছর
দুই হাজার টাকা। এই গাছগুলো তো তোমার ইসের ভেতরে আলো বাতাসের ছাড়াও রাখলে বাঁচে এই গাছ।
বয়স, কি পাঁচ বছর? আর এটা হচ্ছে চায়না বট বাইশ বছর। বাবা রে বাবা, বাইশ বছর, এটা তোমার বয়স।
এর বয়স বাইশ বছর। এটা বাসা কোথায়? বাসা মিরপুরে। ও নিয়ে এসে খাবে না ভাই, ভাবি দেখে বললো যে আমি এখানে
কই যাও ওইদিকে আবার?
দেখতাছি কোন কোন জায়গা কি কি গাছ।
এই দেখো মালটা গাছ, এই মালটা গাছ আমাদের ছাদে লাগাবো ইনশাল্লাহ বাড়ি করার পরে।
ইনশাল্লাহ বাড়ি করার পরে এত গাছ আসলে দেখে মাথা ঠিক।
আসলে এইসব গাছ কিন্তু আমার শ্বশুর বাড়ি লাগাতেও পারি,
দেখো কত বড়, কত বড় হয়েছে দেখতে, কত কত বুঝি না গাছ কেনা যায়।
হাত দেয় না। এই গাছ সহ, এই টপ সহ, টপ সহ গাছ, বুঝছো?
হ্যাঁ, এর সাথে অনেকগুলো গাছ অ্যাটাচ করা আছে। এটা পুরা কমলার কমলার বাগান।
এটা কম মালটা, মালটা, মালটা,
কমলা না সরি মালটা, দেশি মালটা।
মালটা গাছ কত করে এগুলা?
এটা কি গাছ গো? কি একটা ফল জানি ধরে আছে।
কি এটা আপনারাই বলেন, এই যে কি ফল এটা? আমি তো বলছি মালটা।
জায়গাটা সব থেকে বেশি ভালো লাগতেছে, একদম সবগুলো রুম ডেকোরেট করার।
বনসাই গাছ কত করে?
কি সুন্দর সুন্দর গাছ।
ও আচ্ছা, তাই নাকি? হ্যাঁ, আপনার ভাইয়ের সাথে পরিচয়।
কোনটা বনসাই গাছ? এটা খুব কিউট তো গাছটা,
হ্যাঁ, আরেকটা আছে
কি সুন্দর
নাকি
গাছ। হ্যাঁ পাঁপড় খাই। দিলখোশ খাবা? দিলখোশ নেই।
দিলখোশ
হ্যাঁ পাঁপড়ই খাই সব সময়। তো এইখানেই বস, উনি বিক্রি করতেছে, আমরা ভাবলাম একটা খাই না, খাই আর হেঁটে হেঁটে দেখি। এখনো সব স্টল বসেনি, কালকে আরো স্টল বসবে। দিল খোশ, দিল খোশ কর দিয়া না। কত বড় দেখেন, একটাই নেই না, একটাই না, অনেক বড়, এটাই তো বললাম।
একটা একটা
তো আমরা হচ্ছে একটা মালটার চারা গাছ দেখতেছি।
এগুলো ছয়শো টাকা করে।
হ্যাঁ, এগুলো ছয়শো টাকা করে। আর টপের ওইগুলো আছে আপনার,
এই যেগুলো, এইগুলো ছড়ানো গুলা না,
এগুলো দেশি মালটা,
না এগুলো সবই আপনার হচ্ছে ইয়ে আছে, পয়সা মালটা আছে, ভিয়েতনাম।
ভিয়েতনাম। ফলন কি মানে ভালো?
হ্যাঁ, ফলন ভালো আছে। প্রত্যেকটা গাছে আপনার পাঁচটা ছয়টা কমপক্ষে তিনটা আছে সব প্রত্যেকটা গাছে।
এটা কি লাগানোর সাথে সাথে এখন থেকে যেরকম ফল দিচ্ছে, এটা প্রতি বছর দেবে?
যদি মাটিতে বা টবে যদি লাগান, মানে যদি গাছে পুষ্টি পায়, শক্তি হয়, তাহলে মনে করেন ফল আরো বৃদ্ধি দেবে।
ফল আরো বৃদ্ধি দেবে।
ছোট প্যাকেট ওরকম পুষ্টি পাইতেছে না যে ফল দেবে ও।
আর এই টপগুলা,
টবের গুলোর দাম না বেশি, বুঝছো?
এটা কি মালটা? এটা ভেরিকেট মালটা বলে। ভেরিকেট, ভেরিকাটা, বেরি কাটা, হ্যাঁ বেরি কাটা বলে।
ও
না, মালটার যে ওজন, গাছের ধরো এখনো পুষ্ট,
ওই গাছগুলো বেশ সুন্দর। হ্যাঁ, ওই যে ওই ওইগুলাই পারফেক্ট।
এর ফলন বেশি নাকি?
হুম, গাছ গো, বেগুন গাছ না, ডিম বেগুন।
এটা হচ্ছে ডিম বেগুন। ডিম বেগুন
আমরা একটা ডিম বেগুন গাছ নিচ্ছি, ডিমের মতো জানি বেগুন হয়।
তবে লাগে। আরেকটা ওই যে হাইব্রিড,
কিসে মানে খোলা মাটিতে লাগাইলে ভালো হয় না টপে লাগালে ভালো হয়?
বেগুন বেগুন টবে দেবেন, আর পেঁপেটা মাটিতে লাগায়।
পেঁপে মাটিতে লাগাবো না? হুম, ভালো দেখা দিয়ে।
ভালো, এটা ভালো হবে, এটা ভালো।
দুইটা গাছ নিয়ে নিলাম আমরা। এই যে আমরা দুইটা গাছ নিচ্ছি, ছোট ছোট চারাগুলাই বেশি ভালো না গো বলো?
বড় চারা নিতে গেলে পরে একটা রিস্ক থাকে, কি জানো? এই যে একটু আগে দেখলে, একটু আগে দেখলে যে ফল ধরে আছে, কিন্তু ওদের ডাল, ফলের ডাল কেটে মাটিতে,
আবার দামও বেশি পড়তেছে বড় চারাগুলা। সবাই কিনলে ছোটটাই কিনবেন। ডাল হ্যাঁ মাটিতে ওই সব করা যাবে না, এর থেকে ভালো ছোট চারা নেওয়াই ভালো। নিজেরা বড় করে একটা সবজি পাইলে, ফল পাইলে খুব আনন্দ লাগে।
এইটা আমি কি ভিতরে দেখতে পাচ্ছি বলো?
না ডালও তো হইতে পারে না বলো, বড় গাছের ডাল। আমাদের মেলা পুরা ঘোরা শেষ, আমরা দুইটা গাছও নিয়েছি। এখন আমরা ব্যাক করব, দেখি কোথায় যাই। বের তো হলাম। এই রাস্তার সাইডে স্টলে আসলাম, দেখি কি খাওয়া যায়।
তাহলে এখান থেকে খাওয়া খুব সহজ।
হ্যাঁ, রাস্তার সাইড থেকে সবসময় রেস্টুরেন্ট থেকে খাই, এই জায়গার খাবার আরো বেশি মজা হয়। আসো। রাইস আর চিকেন এই প্রথম রোড সাইডে খাচ্ছি, দেখি কেমন লাগে। আমরা দুইজনে নিয়েছি, এই দেখেন।
যেটা এটা
কেন
এটা ভালো আছে।
চিকেন হাড় দেখে আমাকে দিল, সস লাগিয়ে গেছে। এই যে আমার হাতে টিস্যু।
তো এনি হচ্ছে মানে এখানকার যে রাইসটা, এটা কিন্তু খাইতে কিন্তু জাস্ট রাইস,
অনেক সফট ছিল, খাবো
ঠিক আছে? তার শখ ছিল, শখটা মিটাই দিলাম, আর খাবা না।
আর খাবো না।
তো সব জিনিসেরই একটা ইয়ে আছে না। ওই জায়গায় রাইসটা খাইলাম, একদমই বাজে।
আর এখানে সবসময়
তো এটা আমাদের এই যে আগের শোরুমের সামনে, তো
এখান থেকে হালিম খাবো, অনেক মজা এখানে haleem, plus even rice, chicken, noodles, সে যা যা রান্না করে নিয়ে আসে সবই খুব মজা, তার হাতের রান্নাই মজা।
chicken সব,
আমাদের কোনো প্রোগ্রাম হলে ভবিষ্যতে এখান থেকে খাবার নিয়ে খাবো, বলো?
হ্যাঁ ইনশাল্লাহ।
বলো
নাও তুমি বলো কি হালিম, যাও।
ইয়ে খাবো হালিম, দুজনে একটা।
তুমি একবারে খাইতে পারবা না।
কেমন?
ভাইয়ারা রাইসের কথা বলতে বলতে আমাকে আবার রাইস দিয়ে দিচ্ছে। আমি এখান থেকে সবসময় রাইস খাই, আমাদের শোরুম ছিল আগে, প্রতিদিনই খাওয়া হতো, এখন এই আসা হয় না। না
এখন হালিম নিয়ে গেলাম তো তোমার এখান থেকেই।
আমি এখানে হালিম খেয়ে খাই। আমি আসবো না আসবো না, চলে আসলাম। এনেই বলো যে চলো একটু ঘুরে আসি। আর আমি একটা ওড়না কিনবো, ওড়না তো আমি সেল করি না, তাইলে তো আমি ওড়না নিতেই পারি।
শহরে একটা থ্রি পিস নিয়ে যাও, আর কাস্টমার একবার বলো সরি ম্যাডাম।
থ্রি পিসেরটা খুলে নিয়ে যাবো। আর আমার অনেকগুলো থ্রি পিস বানায় দিচ্ছে, শুট করবো সেই থ্রি পিস দিয়ে পাঁচটা না, বাসায় গিয়ে থ্রি পিস গুলো দেখাবো।
পাঁচটা
আর এই যে সবাই আমাদের শপে চলে আসবেন, যারা কুষ্টিয়াবাসী আছে এসে দ্রুত কেনাকাটা করে নেবেন। আমি তো রাস্তায় বের হইলে আমার অনেক ভিউয়ার্সদের সাথে দেখা হয়, অনেকে আমার শোরুমে এসে কেনাকাটা করেন। সবাইকে অনেক ধন্যবাদ। যারা এখনো আসেননি তারা এখন চলে আসবেন, দ্রুত চলে আসবেন। অ্যাড্রেস বলে দাও।
অ্যাড্রেস বলো।
কুষ্টিয়া জেলা পরিষদ মার্কেট,
নিচতলায় একশো পাঁচ নাম্বার শোরুম না আমাদের, একশো
একশো
ইয়েস,
পাঁচ নাম্বার শোরুম। আমি আসলে এই নতুন শপে ট্রান্সফার হওয়ার পর পর থেকেই আমি মনে করেন যে এখানে অত একটা অ্যাক্টিভও হয় না, আসা হয় না।
লিফটের ডান সাইডে।
তবে আমি ইনশাল্লাহ অতি শীঘ্রই আবার ব্যাক করবো এখানে, কারণ ছেলে আমার মাশাআল্লাহ বড় হয়ে গেছে, এখন একা থাকতে পারে দুই তিন ঘন্টা দাদির সাথে, হ্যাঁ দাদির সাথে সময় কাটাতে পারে।
আর কদিন পর ও ক্যাশে বসবে।
তো এখন থেকে আমি শুটও করতে পারবো, আবার বিজনেসে ব্যাক করবো Tanzila.
সেই Tanjila is back, Tanjila she is back.
হ্যাঁ তানজিলা এখন বিজনেসে ব্যাক করবে
এই যে ব্যাক করার জন্য এই যে এতগুলো ড্রেস তার জন্য বানানো হয়েছে শুটের জন্য।
ইনশাল্লাহ।
তো এই ড্রেসগুলো কিন্তু সে কিন্তু পরে আপনাদের ইউজ করে শুট করে।
শুট করবো, তারপর দেখাবো। আর হচ্ছে আমি যেইটা ভালো কাপড় ওইটাই আপনাদের সাজেস্ট করবো সবসময়। আমরা শোরুম থেকে এখন বাসায় ব্যাক করবো নাকি?
বাসায় না আরো কিছু কেনাকাটা আছে, ওই যে অন্য ওইদিকে আছে, ওইদিকে যাবো তো, চলো ওঠো তাড়াতাড়ি ওঠো।
ওড়না তো কেনা হইলো না। আমরা হচ্ছে একটা ওড়না নিয়ে নিলাম, এখানে খুবই কালারফুল কালারফুল ওড়না আছে না গো? হ্যাঁ নিয়ে দেখি পরের পরে না বোঝা যাবে যে ঠিক আছে নাকি। চোখের তো ভালো লাগলো, এখন দেখা যাক। একটাই নিলাম আপাতত, পরে আমার এখনো মানে এক্সট্রা ওড়না কখনো কেনা হয় না, তো এই জন্য আইডিয়াও নাই কোনগুলো ভালো হবে। এখানে শুধু ওড়না আর ওড়না। রাস্তার সাইডে এগুলা দেখলে মনে চায় কিনি, কি সুন্দর না? চলো না চলো, লাগবে না আমার কিছু। পরে আমরা আবার ফলের দোকানে চলে আসছি, ফল কিনবে ইনি।
এক কেজি দেন,
আমি জোর করলাম কেনা দরকার নেই, আমার শরীর খারাপ তো এই জন্য ফল কিনবে।
এক কেজি না আপনার দুইটা দেন আপেল,
আমরা সবসময় এই ফলের দোকান থেকে ফল নেই।
এই দেন এক কেজি, হাফ কেজি দেন। বৃষ্টি হয়েছে সন্ধ্যার সময়।
তো আমরা ফল নিয়ে নিলাম, এখন আমরা বাসার দিকে ব্যাক করব। চলো চলো।
তিনার কাঠি ব্যবহার না করে কি যেন ব্রাশ ব্যবহার করছিল।
হ্যাঁ চুলের কাঠি না, আগে আমি এগুলো অনেক ব্যবহার করতাম, পরে আর করা হয়
এত মানে এই পেন্সিলের মতো বাদে নাই ভাই, পেন্সিল মনে হচ্ছে পেন্সিল তো।
পেন্সিল না, তোমার ওই যে ইসেরটা।
নাম ম্যাটেরিয়াল দিলে গেছে, ওইটা চাইতেছিলাম। এগুলা লাগবে
এগুলো নাই, এই কোয়ালিটি আছে।
এগুলা না, এগুলা কত
কত?
দশ টাকা পড়বে। হোয়াইট কালার।
নাও এখান থেকে নাও। এই যে এটা নাও, রিং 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 এর মতো এটা। এগুলা একটাই নিবা।
আমি ওইটা খুঁজতেছি, ওইটা পাই না। ওইগুলো অন্য অন্য মেয়েরা অনেক লাগাইতে পারে, সবাই সব ক্লিপ ইউজ করতে পারে না রেগুলার। আমি এটা ইউজ করতে পারি আর এগুলা ইউজ করতে পারি। না না, আমি ওগুলো তো ইউজই করি না। চলো, তো আমরা হচ্ছে একটা মাস্ক নিয়ে নিলাম, চল্লিশ টাকা, চল্লিশ টাকার মাস্ক। করোনার পর থেকে মাস্কের যে কি প্রাধান্য বাঙালিদের, না?
এখন তুমি নিচ্ছ তোমার প্রয়োজনে,
অন্য দেশে তোমার মাস্কের প্রয়োজন হয় না। এই নাও।
তুমি নিচ্ছ তোমার প্রয়োজনে।
হ্যাঁ, আমার ঠান্ডা বাতাস লাগে যে বাইকে উঠলে। চলো,
নাও এটা দাও।
এখন পরবো না, রাখো বাসায়, ওই কাপড়ের উপর রাখো। তো আমরা এখন বাড়ির দিকে রওনা হচ্ছি, আমাদের কেনাকাটা সবকিছু শেষ, এখন বাসার উদ্দেশ্যে যাচ্ছি। দাও, আমরা চলে এসেছি। নানি এই নাও, তোমার লিগে ফল নিয়ে আসছি, দাঁড়ো।
কে পালকে গেল
ফল ফল খাবা? খানু ফল খানু।
কালে
কি কইতে নানি? ফল খানু। তোমার নানি ভাষা কয় না, তানজিলা গেনু ফল খানু। ওই যে গাছ আছে কিন্তু, চলো ভিতরে চলো নানি, ভিতরে যাই আমরা।
হ্যাঁ চলো।
আজকে নানি গেট খুলছে না একটু ফল নিতে।
দুধ খাহে দুধ খাহে দুধ দেয়।
হ্যাঁ
আমি দিচ্ছি।
গেট দিতেছে, আসো। আরে নানি রে, বাসায় চলে এসেছি। সবার ফার্স্টে দেখাই এই দুইটা গাছের চারা কিনছি। একটা হচ্ছে ডিম বেগুন গাছ আর একটা হচ্ছে পেঁপে গাছ। ডিম বেগুন, তবে ডিমের মতো বেগুন হবে।
ডিম বেগুন, ডিম বেগুন কি জিনিস?
তো কালকে আমরা খুলে লাগাবো, তখন গাছগুলা দেখাবো। গাছগুলোর সাইজ একদম ছোটও না আবার বড়ও না, একদম মিডিয়াম সাইজের গাছ কিনছি।
মানে চারা গাছ
দুইটা চারা কিনছি। আর অনেক বড় গাছ কিনি নাই কেন বলি, বড় গাছগুলো এমন ভাবে পইতা রাখছে মনে হইতেছে আস্ত গাছের ডালা আছে না, বড় বড় ডালাগুলা, সেই ডালাগুলো আইনা মাটির ভিতর গাড়িটা নিয়ে আসছে এরকম মনে হইতেছিল। এই জন্য রিস্ক নিতে চাইনি।
না,
এটা হোক দেরি, একটু দেরিতে বড় হোক, কিন্তু অরিজিনালটা হোক। গাছের ডাল তো আর বড় হবে না।
অরিজিনালটাই।
আসার সময় ফল নিয়ে আসছি, এই যে এটা কি আপেল দিছে, আপেল।
আপেল।
নানি আসছে, তারপর আমার শরীরটাও খারাপ, এই জন্য ফল কিনে নিয়ে আসছি। এই যে মালটা, আমার তো ঠান্ডা যাচ্ছে, প্রচুর ঠান্ডা যাচ্ছে। আর নানি কোনো কিছু খাইতে পারে না নানি, এত অসুস্থ। নানির হচ্ছে অ্যালার্জি প্রবলেম না, বয়স হয়েছে তো সব খাবার খাইতেও পারে না এখন।
হুম।
এটা কি আনার?
আনার।
আনার নিয়ে আসছি এই বাসায় খাওয়ার জন্য, এগুলা কোথাও নেওয়ার জন্য না, এই জন্য অল্প অল্প করে নিয়ে আসছি। আর আমি একটা ওড়না কিনছি আমার একটা গাউনের সাথে পরার জন্য। এই ওড়নাটা উনি খুলতে দিল না, ওই যে দোকান বিক্রি করে।
দোকানদার বলে সমস্যা নাই, এখন যদি সমস্যা পাই যাই ছুঁড়ে মারবো একদম।
আবার খুললা দেখি ছুঁড়ে মারবো মানে, মানে আমি বলতেছিলাম আমরা তো নিচ্ছি, খুলেন সমস্যা কি, বললেন না বাসায় নিয়ে খুলেন। এ কি এরকম ওড়না তো আমি আমার জীবনেও পরি নাই কেন, এমন ইয়ের মতো পেঁচানো, কি রে বাবা, এটা ধুইয়া ঠিক করা লাগবে, এটা পরা যাবে না, কালকে ধুইতে দিতে হবে।
বানরের লেজ। হ্যাঁ হ্যাঁ, ধুইতে হবে, ধুয়ে মা ইস্ত্রি করতে হবে, আয়রন করতে হবে।
ধরো তো টান দাও তো, আমার একটা গাউনের সাথে পরার জন্য মিল আছে না,
হ্যাঁ মিল আছে গো, তোমার চয়েস ঠিক আছে, অ্যাকুরেট। এই যে।
এই যে এটা ধুইতে হবে, ধুয়ে তারপরে পরা যাবে।
হ্যাঁ।
ওড়নাটা কেমন হয়েছে, ওড়নাটা ধুইতে হবে, একদম পুরো কুচকে আছে। তো আজকের কেনাকাটা এই পর্যন্ত। আমি গেছিলাম বাইরে একটু মাইন্ডটা ফ্রেশ করার জন্য, ফ্রেশও হলো, কেনাকাটাও করলাম। শরীরটা তেমন একটা ভালো না দেখে মনে হইতেছে সুস্থ, কিন্তু সুস্থ না, ভেতরটা অনেক অসুস্থ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।